সো প্রত্যেক বছরের মতন এই বছরও বাবা নিয়ে এসেছে তাল। ফার্স্টে ভেবেছিলাম এবছর হয়তো বাড়িতে তালের বড়া হবেও না, বাট প্রত্যেক বছর যেহেতু হয়, আমি আর মা এত বায়না করলাম, তো বাবা নিয়ে এসেছে। আবার একটা না দুটো তাল নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে মা বসেছে তালগুলো ছড়তে। মা যেহেতু এখন নিচে বসতে পারছে না কোমরের সমস্যার জন্য, তো এখানে টেবিল চেয়ারে বসেই করছে। আর মা যেহেতু সারাদিন শুয়ে বসেই থাকে, তো টুকটুক করে কিছু কাজ আমি করতে দিচ্ছি। আর এই যে ছাঁকনিটা দেখছো না, এটা দিয়ে তাল ঘষাটা আরও ইজি, কারণ এটা দিয়ে ঘষলে তালের ভেতর থেকে যে আঁশ ভাবটা হয় সেটা বেরোয় না, আর ছাঁকতে হয় না, খুব ইজিলি এটা দিয়ে ঘষা যায়। তারপরে আমি এখন চলে এসেছি এখানে নারকেল কোড়ানোর, যেহেতু মা নিচে বসতে পারবে না আগেই বলেছি, তো নারকেলটা আমি আজকে কোড়াতে চলে এসেছি। আর বেশিরভাগ সময় নারকেল এখন আমিই কুড়িয়ে থাকি। আর সুজি, ময়দা, নারকেল, চিনি, নারকেল অল্পই দিয়েছি আর সুজিটাও খুব কমই দিয়েছি। আর ময়দাটা তোমরা বুঝে মেশাবে, একবারে বেশি ময়দা দেবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর একবারে বেশি সুজিও দেবে না, বুঝে বুঝে দেবে। সুজি একদম অল্প দেবে, খুব বেশি দেবে না। তো এটা মেখে এখন রেখে দেবো যাতে চিনিগুলো ভালো মতন গলে যায়। তো এর মাঝেই আমি এখানে একটা ডালিয়া বানিয়ে নেবো, কারণ আজকে যেহেতু নিরামিষ তো বাড়িতে ডালিয়া হচ্ছে। তো এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে ফার্স্ট আমি প্রেশার কুকারে ডালিয়া করছি, এর আগে আমি কড়াইতে করেছিলাম। ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে যা ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে স্বাদ মতন লবণ আর হলুদটাও দিয়ে নিয়েছি। তো এটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি এর মধ্যে এক মুঠ মতন মুগ ডাল। মুগ ডালটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ মতন ডালিয়া। তো ভাজা ভাজা হয়ে আসলে এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে গরম জল। 2 থেকে 3টে সিটি মারবো, তার মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে ডালিয়াটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে ঘি আর অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম। তো ব্যাস এখানে রেডি হয়ে গেছে আমার ডালিয়া। তো এটাকে তাড়াতাড়ি করে থালার মধ্যে আমি সার্ভ করে তাড়াতাড়ি করে লাঞ্চটাও সেরে নিয়েছি। আর এখানে এখন চলে এসেছি তালের বড়া ভাজতে। এখন অলমোস্ট বিকেল 4টে বাজে, আর তালটা গুলে রেখেছিলাম ওই 12টার দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে তালের বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আমি একদম ছোটো ছোটো দিচ্ছিলাম ফার্স্টেরগুলো, আর কতটা ফুলে এসেছে তোমরা দেখতেই পারছো। এই তালের বড়াটা প্রায় 3-4 দিন মতন ছিল, বাট একটু হার্ড হয়নি, পুরো সফট ছিল আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। কার কার বাড়িতে তালের বড়া হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। জানি অনেকের বাড়িতে নিয়ম আছে যে জন্মাষ্টমীর আগে তালের বড়া খায় না, আবার অনেকের বাড়িতে আছে যে মনসা পুজোতে তাল দেয় তারপরে সে তালটা খায়। আমাদের বাড়িতে সেরকম কোনো নিয়ম নেই, তো যখন খুশি তাল উঠলে করলেই হলো। আর বছরে এটা আমাদের বাড়িতে একবারই হয়। আর আমার তালের বড়া খেতেই বেশি ভালো লাগে, তালের ক্ষীর খেতে আমি অতটাও ভালোবাসি না। তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইতে দিচ্ছি, আর যখন ওটা হালকা যখন ফুলে উঠছে তখন একদম তেলের উপর ভেসে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এইটাই হচ্ছে টেকনিক তালের বড়া ভাজার। অনেকে আবার তালের বড়ায় কলা দেয়, আমার ওই জিনিসটা একদম ভাল লাগে না। কলা দিলে বলে নরম হয়, কিন্তু কিছুই নরম হয় না। আমি যেই টেকনিকটা বললাম তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, ট্রাস্ট মি গাইস, নরম হতে বাধ্য। জাস্ট পরিমাণটা তোমরা বুঝে দেবে। এর মধ্যে সুজিটা বেশি দেবে না, অল্প একটু সুজি দেবে পরিমাণ মতন। ধরো এক বাটি যদি তাল হয়, ছোটো বাটির এক বাটি বলছি, এক বাটি যদি তাল হয় তার মধ্যে হাফ কাপ মতন সুজি দেবে, তার বেশি সুজি দেবে না। আর ময়দাটাও বুঝে দেবে। বড়া দেওয়ার মতন হচ্ছে তাহলেই বুঝবে প্রপার মাখা হয়ে গেছে। আর প্রচণ্ড ভালো করে ফেটিয়ে ফেটিয়ে এটাকে মাখতে হবে, তাহলেই এরকম ফুলে উঠবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো এখানে আমার তালের বড়া রেডি হয়ে গেছে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।